এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার সময় এরকম যে সন্ধ্যা থেকে গরম গরম চিকেন পকোড়া বা যে কোনো পকোড়া যে পাওয়া যায়, তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? সন্ধ্যাটা পুরো জমে যায়, তাই না? তো সেই ভেবে আমি চলে গেছি রান্নাঘরে চিকেন পকোড়া বানানোর জন্য। তো দেখো কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো সুন্দর করে দেখো এখানে আমি চিকেন ধুয়ে নিয়ে চলে এসেছি। আগে থেকেই করে চিকেন রাখাই ছিল। তো ভাবলাম যে চলো, কিছু ঘরে তো চিকেন আছে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ারও করি, আর আমাদের সন্ধ্যার টিফিনও হয়ে যাবে। তো এখানে দেখো আমি সুন্দর করে চিকেনটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এখানে লেবু নিয়েছি, তো লেবুর রসটাকে এবার মাঝে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিব। নিয়ে এবার একে একে আমি এখানে উপকরণ দিব। তো কী কী দিচ্ছি তোমরা দেখে নাও। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি এখানে গোটা ধনে নিয়েছি। তো ধনেটাকে দিয়ে দিয়েছি, ভীষণই খেতে দারুণ লাগে। তো এখানে দিয়েছি গোলমরিচ, একটা নিয়েছি ডিম, তো ডিমটাকে ফেটে দিয়ে দিলাম। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো। তো জিরে গুঁড়োটা আমার কাছে ছিল না। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি জোয়েন থাকে তাহলে এখানে কিন্তু দিতে পারো, এর ফেমা খেতে কিন্তু দারুণ লাগে। তো তারপরে দেখো এখানে দিয়েছি আমি ময়দা, আর তারপরে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো সব উপকরণ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, আর আমি আর কিছুই দেবো না এখানে। তো তারপরে দেখো আমি এবার সুন্দর করে সব কিছুর সাথে মিক্সড করে নিব। নিয়ে তারপরে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু তেলও গরম হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ফুড কালারও দিয়েছি। দেখো একটু দিয়েছি, এত লাল হয়েছে আমার হাতগুলো, মানে এত লাল হয়েছিল কি বলবো। তো দেখো আমার কিন্তু একদিকে মানে পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিকেনগুলো ছেড়ে দিব। আর এটা কিন্তু একদম অল্প আছে, তোমাদেরকে বাছতে হবে, কারণ যদি হাই ফ্লেমে যদি বাজো তাহলে কিন্তু ভিতরটাই কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর ভিতরে যে মশলাগুলো থাকে না, এগুলো মানে কাঁচাই থেকে যাবে। তো তোমরা চেষ্টা করবে যে অল্প আছে এটাকে বাজার। তো যত অল্প আছে বাজবে, যত সময় নিয়ে বাজবে, তত কিন্তু খেতেও ভালো হবে আর খুবই সুন্দরভাবে মানে এটা সিদ্ধ হবে। তো একে একে দেখো আমি মানে যতটা জায়গা হয় কড়াইতে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আর বাকিগুলো আমি দুবারে ভেজে নেব, কিন্তু আমি দুবারে ভেজে নিয়েছিলাম। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, একদম দোকানের মতো একটা ফ্লেভার এসেছিলো, দারুণ লেগেছিলো খেতে। আমি কোনোদিনও ট্রাই করিনি, ফার্স্ট টাইম তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কেমন লাগছে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদেরকে।
তো দেখো, এদিকে দেখো আমার কত লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতেই পারছো কত লোভনীয় লাগছে দেখেই। আর খেতে খেতে তো কত দারুণ হবে। আর এটা কিন্তু আমি একদম অল্প আঁচে সময় নিয়ে কিন্তু ভাজছি। তো কত সুন্দর করে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। তো এবার দেখো আমি একটা থালায় কিন্তু নামিয়ে নিয়েছি, আর খুবই সুন্দর হয়েছিল, একদম মানে মুচমুচে গরম গরম। তো আর শীতের সময় সন্ধ্যার দিকে এরকম যদি গরম গরম পকোড়া পাওয়া যায়, শুধু চিকেন পকোড়া নয় বন্ধুরা, তুমি যে কোনো পকোড়া যদি সন্ধ্যার টাইমে যে এরকম গরম গরম যে হাতের কাছে থাকে, তাহলে কিন্তু সন্ধ্যার এই আড্ডাটা কিন্তু পুরো জমে ক্ষীর হয়ে যায়। তো যাই হোক, আমার একেবারে মানে ভাজা হয়ে গেছে, তারপরে আমি আবারও দিয়ে দিলাম, বাকিগুলো কিন্তু আমার একেবারে ভাজা হয়ে গেছিলো। তো এগুলো কিন্তু আমার দেখো লাল লাল করে কিন্তু আমি সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর তারপরে দেখো আমি কিন্তু এবার একটা থালায় সব কিছু মানে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মানে এই সস দিয়ে খেতে তো দারুণ হয়েছিল। আর তোমাদের কাছে কোনো যদি চাটনি থাকে, চাটনি যদি খেতে পারো তাহলে আরও অসাধারণ লাগবে। তো এখানে দেখো আমি পেঁয়াজ আর সস নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।